কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি তো আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথে হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
কি করি আমি আর চিনতেই পারতেছি না
আব্বু কি করো?
মা। আর করিস না মা,
তোমার সারা বাড়িতে খুঁজলাম।
আমার নানা ধরনের টেনশন মা, কি করি না করি, তোরে নিয়ে বহুত টেনশন হয়, এই মেয়েটাকে নিয়ে টেনশন।
কি কিসের এত টেনশন? কিসের টেনশন আব্বা?
কি টেনশন করি মা, তোরা এসব বুঝবি, সংসার যখন চলাই সব বুঝবি
শোনো, তোমার সওয়াল নাই তাই কি আছে, আমি তোমার সওয়াল, আমরা দুইজনই তোমার সওয়াল, এটুকু মনে করা লাগে।
আরে জানিস তো বললাম যে ইডা করিস না।
মা রে। তোরে কথা তো ঠিকই মা, কিন্তু তোরে তো বিয়ে শাদী দেওয়া লাগবে মা, বুঝিস না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি খবর বাপ?
এই তো
এই তো আঙ্কেল ভালো আছি।
তোমরা কি মন করে এখানে?
কি মন করে
সব তো জানেনই আঙ্কেল আপনি।
মানে আরে ক
আঙ্কেল কথা হচ্ছে কি, আপনার দুই মেয়ে আর আমরা দুই বন্ধু,
বলো বলো। আচ্ছা আচ্ছা,
আমাদের মানে চারজনের হাত এক করতে চাচ্ছি।
ও
অনেক আগে থেকে বলতে চাইছিলাম কিন্তু সময় পাইনি আঙ্কেল।
কথা হচ্ছে বাপ, মন তো আমার চাই সব এক করার জন্য, কিন্তু
আমরা কিন্তু আঙ্কেল অনেক আগে থেকেই পরিচয় আছে, আমাদের সম্পর্ক আছে।
তোদের এখানে একটা সমস্যা হয়ে গেছে বাপ,
সমস্যা কি সমস্যা?
কি সমস্যা?
একটু সমস্যা হয়েছে বাপ।
কিসের সমস্যা আঙ্কেল?
আরে কোন কি সমস্যা কইবেন তো?
বাজান কোনো
হ্যাঁ,
কি হয়েছে বাবা?
আমার যে মেয়েটা
আপনার মেয়ে
কি মেয়েটা?
কি হয়েছে?
আরে কি হয়েছে বলবেন তো?
ক্যান্সার হয়েছে।
কি আব্বা?
প্রিয়া, প্রিয়া ওঠো।
আপু, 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 প্রিয়া আপু,
প্রিয়া, প্রিয়া ওঠো। আপু তুমি তো এতদিন কও নাই যে আপুর ক্যান্সার, আমি যেখান থেকে টাকা জোগাড় করে আমার বোনের চিকিৎসা করাইতাম, তুমি কিসের জন্য কও নাই কও? আপু ওঠো।
তোদের জিনিসটা বুঝতে দেয়নি মা।
মনে
তুমি কেন বলো নাই আপু?
ভাই
আপনি আমার এই কথা আগে কেন কইছিলেন না?
আপু তুমি কেন নাই?
না
তাইলে তো আমার জীবনটা নষ্ট হইতো না।
ভাই, তুই রাখ, মন খারাপ করিস না ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখ মনে
এখন তুমি করছো আপু, এতদিন তুমি তো কও নাই।
প্রিয়া,
মনের
প্রিয়া তুমি কথা কও প্রিয়া।
আমার বোনটা তো সত্যি চলে গেল।
মনে মন খারাপ করিস না ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মনের
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইবো।
হে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, এ জনমে তোমাকে চাইব।
আপু এখন কি কাজে লাভ আছে কও?
আঙ্কেল, আপনি এই কথাটা আগে থেকে আমাদের বলতে, আমার ভাইটার জীবন নষ্ট হইতো না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি তো আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না।
পিয়া, কথা কও পিয়া।
কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথে হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
সে
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। আপনি আমার আগে বলছিলেন না কে?
আমি ব্যবস্থা করি বাবা।
তুই কথা কইস না কে? তুই আমারে চাইরা চলে যাবি।
তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। দেহ শোভা, তোমার বোনকে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ ভালোর জন্যই নিয়েছে। তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার সকল ব্যথা সইব।
যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইবো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। শোভা আসো, মনে রায় ভাই, আয় ভাই, আয় ভাই,
না, আমি যাবো না, তোরা যা।
ভাইয়া এখন এখানে তো থাকি লাভ নাই, যে যাওয়ার তো সে চলে গেছে, আসেন।
আয় ভাই। আল্লাহ ওকে জান্নাত নসিব করুক, আমরা এই দোয়াই করি।